না, আর জরিনা এখনো আসছে না কেন? নাকি আসবে না? দেখি আর কিছুক্ষণ অপেক্ষা করি সে আসে কিনা।
আমি এসে গেছি।
এই তোমার আসার সময় হলো? আমি কখন থেকে তোমার পথপানে চেয়ে এখানে দাঁড়িয়ে আছি, আর তুমি এখন আসলে?
তোমাকে দেখার জন্য আমারও মনটা ছটফট করছিল, কিন্তু প্রতিদিন কিভাবে দেখা করতে আসবো বলো?
তোমাকে এক মুহূর্ত না দেখলে আমার ভালো লাগে না। এ কি হলো আমার জরিনা?
আমি প্রতিদিন এভাবে ভরা কলসের পানি ফেলে দিয়ে তোমার সাথে দেখা করতে আসতে পারবো না মশাই।
আমি জানি এটা তোমার মনের কথা না। আমি যেমন তোমাকে দেখার জন্য পাগল, ঠিক তেমনি তুমি আমাকে দেখার জন্য পাগল। ঠিক বললাম না?
মিথ্যে বলবো না, কথা সত্য শুভ। এভাবে লুকিয়ে কতদিন তোমার সাথে দেখা করব বলো? লোকে দেখলে কলঙ্ক হবে।
এসব কলঙ্কের ভয় আমি করি না। কে কি বললো তাতে আমার কিছুই আসে যায় না, বুঝলে?
তুমি পুরুষ মানুষ, তোমার তো কলঙ্কের ভয় নেই, তো আমি যে মেয়ে মানুষ, আমার কলঙ্কের ভয় আছে। লোকে দেখলে বদনাম রটাবে, বাবা মায়ের মান সম্মান হানি হবে।
আর কয়েকটা দিন অপেক্ষা করো জান, লোকে যেন তোমার নামে কোনো বদনাম না ছড়ায় সে ব্যবস্থা আমি করব।
কি এমন কাজ করবে যার জন্য কলঙ্ক রটবে না?
আরে পাগলি, তুমি বোঝো না কি কাজ করলে কলঙ্ক উঠবে না।
বুঝতে পারছি, তোমার কথা শুনে আমার না খুব ভালো লাগছে। এখন যাই আমি।
এত তাড়াতাড়ি চলে যাবে? আর একটু থেকে যাও না জরিনা, তোমাকে যে ছাড়তেই ইচ্ছা করছে না।
আমারও যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতেই হবে।
ঠিক আছে, কাল কিন্তু সময় মতো আসবে।
আচ্ছা বাবু, আমি আবার আসবো। আজ তাহলে আসি।
জরিনা, তুমি যে আমার মনটা কেড়ে নিয়েছো, তোমাকে না দেখে আমি যা থাকতেই পারি না জরিনা।
কিরে জরিনা, তোকে দেখে তো মনে হচ্ছে তোর সাগরের ঢেউ উতাল পাতাল খেলছে।
বড় ভাই, সাগরের ঢেউ উতাল পাতাল করবে না কেন? জরিনার যে ঢেউ ওঠার বয়স হয়েছে।
আপনারা তো খুব খারাপ মানুষ, আমাকে দেখলে আজে বাজে কথা বলে বসেন। আমি কিন্তু বাবাকে বলতে বাধ্য হব।
গাছে বেল পাকলে লোকে গন্ধ শুকে বলে দেবে যে গাছে বেল পেকেছে।
গাছে বেল পাকতেই পারে, তাতে কাকের তো কোনো কিছু যায় আসে না।
আমার ভাইয়ের পাকা বেলের গন্ধ খুব পছন্দ, তাই তোমাকে ভালোবেসে বিয়ে করতে চাই জরিনা।
আপনার ভাইজানের বেলের গন্ধ শুধু শুকেই যেতে হবে, কখনো সেই বেল তার মুখে উঠবে না।
উঠবে জরিনা, উঠবে, এই মুখে পাকা বেল ঠিকই উঠবে। আমার নাম যে ডন, আর পাকা বেল পেলে আমি না খেয়ে ছাড়ি না।
আপনার ওই আশা আর কোনোদিনই পূরণ হবে না। ওই গুড়ে বালি, আর এই বেল পেকে গেলেও পড়বে না। এই বেলের বোটা খুব শক্ত, বুঝেছেন?
জরিনা রে, এই শক্ত বোটা থেকে কি করে বেল পেরে খেতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। আমার নাম ডন।
আমার জীবন থাকতে এই গাছের বেল আপনি কোনোদিনই পারতে পারবেন না, বুঝছেন? হুম।
ভাইজান, অপমান করে গেল মনে হচ্ছে।
অপমান না রে, অপমান না, এ জরিনা বুঝবে এ ডন কি জিনিস।
এই দুষ্টু, এভাবে কেউ কাউকে চিমটি কাটে?
আচ্ছা জরিনা, পৃথিবীটা এত সুন্দর কেন, তুমি বলবে আমায়?
তুমি আমায় ভালোবাসো বলে।
জরিনা, বলো তো পৃথিবীতে ফুল ফোটে কেন?
ফুল ফুটে কেন? পৃথিবীতে প্রেম আছে বলে।
বলো তো পাখিরা গান গায় কেন?
পাখিরা গান গায় কারণ তুমি আমার ভালোবাসার মানুষ হয়েছে বলে। কি ঠিক বললাম তো?
জরিনা, এত সুন্দর করে সাজো কেন?
আমি সাজি কেন? সে তো তোমার জন্য।
তুমি তো দেখতে এমনি অনেক বেশি সুন্দরী।
তাই যে যাকে ভালোবাসে না, তার চোখে তাকে সুন্দরী লাগে।
তা লাগে, কিন্তু তুমি আমার চোখে সবার থেকে একটু বেশি ভালো লাগে।
আমার যে মন বাগানে ফুল ফুটেছে জান, সেই ফুলের ঘ্রাণ আমি তোমাকেই শুকাতে চাই। চলো না, বেশি দেরি না করে আমরা বিয়ে করে ফেলি।
তোমার ফুলের ঘ্রাণ আমি শুকবো বলেই তোমাকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবেসেছি জান।
কবে যাব তোমার বাড়িতে লাল টুকটুকে শাড়ি পরে? আমার যে বড় ইচ্ছে করছে তোমার বাড়িতে যাওয়ার জন্য।
আমারও খুব ইচ্ছা করছে তোমাকে লাল টুকটুকে শাড়ি পরিয়ে আমার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর একটু ধৈর্য ধরো লক্ষ্মীটি।
শুধু বলেই যাচ্ছ ধৈর্য ধরো, আর কত ধৈর্য ধরবো বলো? আমার যে কোনো কাজে মন বসে না।
ঠিক আছে লক্ষ্মীটি, আজকেই আমার বাবাকে গিয়ে বলবো তোমার বাবার কাছে আমাদের বিয়ের প্রস্তাব নিয়ে যেন যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজই তোমার বাবাকে আমার বাড়ি পাঠানোর ব্যবস্থা করো। আজ আমি যাই।
এই জরিনা, আর একটু থেকে যাও না।
না বাবা, বাড়িতে আমার শ্বশুর আব্বা আসবে, উনার জন্য রান্না বান্না করতে হবে, এখন আমি যাই।
জরিনা যেও না, জরিনা আর একটু থেকে যাও। জরিনা পাগল হয়ে গেছে আমাকে ভালোবেসে, জরিনা সত্যি সত্যি পাগল হয়ে গেছে।
ডন ভাই, ওই জরিনার যে ড্যামাক, তাতে আমার মনে হয় না সে আপনার প্রস্তাবে রাজি হবে।
আমার নামও ডন। ও জরিনাকে কি করে রাজি করাতে হয় সেটা আমার ভালো করে জানা আছে।
আপনি হাজার চেষ্টা করলেও এই জরিনাকে আপনি কখনো পাবেন না।
যদি ও আমার প্রস্তাবে রাজি না হয় তবে ওকে আমি জোর করে রাজি করাবো।
বড় ভাই, এই দেখেন জরিনা এইদিকে হাসতে হাসতে আসতেছে।
শোন, তোরা একটু ফাঁকে যা, আজকে দেখবো ওর কত বড় দেমাগ। যা। জরিনা রে, তুই আমার এই কলেজের ভিতর আগুন ধরে দিয়েছিস। জরিনা, তোকে আমি যতই দেখছি তোর প্রতি আমার আকর্ষণ বেড়ে যাচ্ছে। তুই তো আমাকে পাগল করে দিয়েছিস।
আপনার এই এক কথা বারবার শুনতে আমার ভালো লাগছে না। আপনি তো আচ্ছা একটা ছেঁচড়া মানুষ।
তোকে যে দেখবে সে তো শেষটাই হয়ে যাবে। এত সুন্দর রূপের বাহার নিয়ে তুই চলাফেরা করছিস।
আমার সুন্দর রূপের দিকে তাকিয়ে আপনার কোনো লাভ নাই। আপনাকে আগেও বলছি, এখনো বলছি, ভালো হয়ে যান।
কি বললি? আমি ভালো হয়ে যাব? এই ডন তোকে পাওয়ার জন্য সবকিছু করতে পারে।
আপনি হাজার চেষ্টা করলেও এই জরিনাকে স্পর্শ করতে পারবেন না। আপনার আশা আশায় থেকে যাবে।
তাই আজ তোর সবকিছু আমি কেড়ে নেব, দেখি তোকে কে বাঁচায়।
এই জরিনাকে আপনি এখনো চিনতে পারেননি। সব মেয়ের সাথে এই জরিনাকে তুলনা করবেন না।
জরিনা, তুই ডনের গালে চর মেরে খুব ভুল করেছিস। এই প্রতিশোধ আমি সবার সামনেই নেব।
আপনি সেই দিনের অপেক্ষায় থাকুন।
থাকবো না রে জরিনা, থাকবো না, এই চরের প্রতিশোধ আমি নিয়ে ছাড়বো।
দূর থেকে দেখলাম জরিনা আপনার গালে চর মারলো, আর আপনি বলতেছেন কি যে জরিনার প্রতিশোধ নেবেন? আমার তো মনে হয় আপনার কচু নেবেন। এত বড় জোয়ান একটা মানুষের গালে ওই জরিনা থাপ্পড় মারলো আর আপনি কিছুই করলেন না। আপনার ডায়লগ শুনতে আমার আর ভালো লাগতেছে না।
ভালো লাগবে রে গেদা, ভালো লাগবে। যখন তোর সামনে ওর সবকিছু কেড়ে নেব তখন ভালো লাগবে।
কি ব্যাপার, আমার ভালোবাসার মানুষটা এখনো আসছে না কেন? নাকি ওর বাবার সাথে কিছু হয়েছে? ওই যে শুভ আসছে। কি ব্যাপার, মন খারাপ বলে মনে হচ্ছে, কি হয়েছে তোমার?
কাল বাবাকে বললাম তোমার বাড়ি যাওয়ার কথা, এটা শুনে বাবা কিছুই বললো না।
তাহলে তোমার আমার ভালোবাসার কি হবে? তোমার বাবা কি আমাদের ভালোবাসা মেনে নিবে না?
জরিনা, তোমাকে আমি আমার জীবনের চেয়ে ভালোবাসি। আমাদের ভালোবাসা কি মানলো কি মানলো না তাতে আমার কিছু যায় আসে না। প্রয়োজন হলে তোমাকে বিয়ে করে আমি এই গ্রাম থেকে অনেক দূরে চলে যাব।
এমন কাজ করলে তোমার আমার বাবার মান সম্মান থাকবে না।
তারা যদি আমাদের ভালোবাসার মর্যাদা না দেয় তাহলে কারো মান সম্মান থাকলো আর না থাকলো তা দেখার সময় আমাদের নেই।
তাই বলে এইভাবে তোমার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করব?
হ্যাঁ, আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব। তুমি কালকে বাড়ি থেকে সবকিছু গুছিয়ে এখানে নিয়ে আসবে, আমিও গুছিয়ে এখানে আসবো।
আমার খুব ভয় করছে শুভ, যদি যাওয়ার পথে কেউ বাধা হয়ে দাঁড়ায় তাহলে?
এমন কোনো শক্তি নেই যে তোমার আর আমার সামনে এসে বাধা হয়ে দাঁড়ায়।
অনেক দিন হলো একটা কথা বলবো ভাবছি, কিন্তু তোমার কাছে আসার পরে সব ভুলে যাই।
এমন কি কথা যেটা আমার সামনে এসে তুমি বলতে ভুলে যাও? বলো, কি বলবে?
আমাদের গ্রামে ডন আছে না, সব সময় আমাকে ডিস্টার্ব করে, আমার পিছে পড়ে থাকে। সে আমাকে বিয়ে করতে চায়, তার কি হবে?
আমি তো এক কথাই বলেছি, আমি তোমার জন্য সবকিছু করতে পারি। আর ও সামান্য মাত্র একটা ডন, ও তো আমার কাছে কিছুই না, বুঝলে লক্ষ্মীটি?
তুমি আমার জন্য সবকিছু করতে পারবে? ঠিক আছে, তাহলে কাল আমি ব্যাগটা গুছিয়ে নিয়ে এখানে চলে আসবো, তুমিও চলে এসো।
ঠিক আছে, আমিও সবকিছু গুছিয়ে নিয়ে এখানে কালকে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, কাল তাহলে চলে এসো।
ওকে, ঠিক আছে, কালকে আমি এখানে চলে আসবো।
কিরে গেদা, আজ দুদিন হলো জরিনা বাড়ি থেকে বের হচ্ছে না, তাহলে কি আমার ভয়ে বাড়ি থেকে বের হওয়া বন্ধ হয়ে গেল?
ভাইজান, শক্ত মরদের দক্ষিণ দুয়ারি ঘর, কিন্তু আপনাকে দেখে আমার শক্ত মরদ বলে আপনাকে মনে হচ্ছে না।
কি বললি তুই? আমি শক্ত লোক না? এ জরিনা ছাড়া আর কোন মেয়েটা আমাকে আদর না করে গেল বল তুই?
এখানেই তো কবি নীরব, আর সবার সাথে জরিনার তুলনা করা যাবে না, কারণ সব মিষ্টি এক মিষ্টি না, সেটা তুমি ভালো করেই জানো।
গেদারে, সব মিষ্টি তো মিষ্টিই, হয়তো কিছু মিষ্টি দাম কম, কিছু মিষ্টির দাম একটু বেশি।
ঠিক কইছেন, জরিনা কম দামের মিষ্টি না, আর ও মিষ্টি খাওয়ার মতো হিম্মত আপনার নাই।
আছে রে আছে, শুধু একবার দেখা হোক। তুই তো জানিস আমি মান সম্মান করে ভয় পাই না।
দেখা যাবে আপনার মদ্দামি, আগে জরিনাকে তো পান, পরে ভাব নিয়েন।
চল খুঁজে দেখি জরিনা কোথায় আছে, প্রয়োজনে ওর বাড়িতে যাব।
দেখা যাবে আপনার মদ্দামি, চলেন যাই।
চল।
যান তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো।
কি রে জরিনা, তুই শুভর হাত ধরে দুজনে কোথায় যাচ্ছিস? তোদের ভাব লক্ষণ দেখে তো আমার ভালো লাগছে না, আবার দেখি দুজনের হাতে ব্যাগ, ব্যাপার কি তোদের?
কোথায় আর যাবে, আপনি দেখতে পাচ্ছেন না গাছে বেল পেকেছে, সেই বেলটা খাওয়ার জন্যই শুভ তাকে নিয়ে যাচ্ছে। আপনার দ্বারা তো আর কিছু হলো না।
এই গেদা, মুখ সামলে কথা বল, আর এইভাবে কথা বলে তোর মুখ আমি থেতলাই দিব।
এ শুভ, তুই গেদার মুখ থেতলে দিবি? তার আগে আমি তোর মুখ ভসকে দেব। তুই আমার মুখের খাবার নিয়ে কোথায় যাচ্ছিস?
এই ডন, বেশি ভাব নিস না, তোরা আমাদের পথ থেকে সরে দাঁড়া, তা না হলে কিন্তু ভালো হবে না।
কোনটা ভালো কোনটা মন্দ এই ডন ভাই তা বোঝে না। ডন ভাইয়ের একটাই নেশা, পাকা বেলের গন্ধ।
বাজে কথা বলবেন না, আপনাদের কথা অনেকক্ষণ ধরে মুখ বুজে শুনছি, ফার্দার একটা বাজে কথা বলবেন না।
ও জরিনা, ও জরিনা, তোরে ছাড়ুম না, তোরে কত ভালোবাসি কইতে পারুম না। ও জরিনা, ও জরিনা, তোরে ছাড়ুম না, তোরে কত ভালোবাসি কইতে পারুম না। জরিনা, জরিনা রে, তোর কথা শুনে মনে হচ্ছে মিষ্টির ঝোল গড়ে পড়ছে।
তুই মরদ চিনিস নাই, তুই আমার ভালোবাসার মানুষটার গায়ে হাত দিবি আর আমি চেয়ে চেয়ে দেখবো?
তোর সাহস তো কম না, তুই আমার হাত ধরেছিস।
পেট ঢিলা, কাপড় নষ্ট, আপনাকে হাত ধরায় আমি পেয়েছি বড়ই কষ্ট।
গেদারে, কষ্ট না পেয়ে তুই ধর ওকে, আমি জরিনাকে দেখছি।
ঠিক আছে, ফাটাবো। ওরে বাবা।
এই ছেড়ে দে,
জরিনা রে, তুই তো চলে যাবি, কিন্তু আমার মনের বাসনাটা তো পূরণ করে দিয়ে যাবি।
এই ওর হাতটা ছেড়ে দে।
শুভ রে, তুই আমার অনেক দিনের মনের বাসনা পূরণ করতে দিলি না, তোকে আমি দেখে নেব, মনে রাখিস।
যা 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 যা, তুই দেখার আগে আমি জরিনাকে নিয়ে এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাব।
তোমার কোথাও লাগেনি তো?
না জান পাখি, আমার কোথাও লাগেনি।
আমাকে পাওয়ার জন্য তুমি এত কষ্ট করলে জান পাখি।
এটা কোনো কষ্ট হলো? তোমাকে পাওয়ার জন্য এই শুভ তার জান কুরবানি করবে। চলো।
তুমি আমাকে এত ভালোবাসো, তুমি আমার জন্য জান কুরবানি করবে?
হ্যাঁ জরিনা সুন্দরী।